স্বামীর কাছে যেমন স্ত্রীর আবদার থাকে, অনেক সময় স্ত্রীর কাছেও স্বামী এক একটা জিনিস আবদার করে। আসসালামু আলাইকুম আমার সুইট সুইট আপুরা, সুইট সুইট ভাইয়ারা, আশা করি আল্লাহর অনেক অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমার সাহেব আবদার করেছে হোটেল স্টাইলে পরোটা খাবেন। আমি কখনো বানাইনি, তাও ট্রাই করছি। স্বামী আবদার করেছে খাবে। এই দেখুন, আমি ডোটা অনেকক্ষণ থেকে রেস্ট রেখেছিলাম, আধা ঘন্টার মতো রেখেছি, এখন আসছি। এখন আবার একটু ভালো করে মথে নিব, তারপরে হোটেল স্টাইলে পরোটা তৈরি করার চেষ্টা। এই যে সম্মানিত আপুরা ভাইয়ারা, কখনো বানাইনি হোটেল স্টাইলে পরোটা, বানানোর চেষ্টা করছি আজকে। বানিয়েছি, এই দেখুন। মনে হয় যে একটু হচ্ছে আলহামদুলিল্লাহ। আর খুব টেনশনে আছি যে এখানে আবার ফেল মারি কিনা। আর যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, দয়া করে একটা লাইক দিবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার অনেক ভুল ত্রুটি হয়, আমি ভালো পারি না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর ভালো মন্দ কমেন্টস করে আমাকে একটু জানাবেন। কোনো মানুষ তো নিজের ভালো ভুলটা ধরতে পারে না, আমি আরও বেশি, অন্য সবার থেকে বেশি নিজের ভুল ধরতে পারি না। দয়া করে আমার আপুরা ভাইয়ারা আমার ভুলগুলো একটু ধরিয়ে দেবেন কমেন্টসের মাধ্যমে। দেখুন আমার পরোটাটা মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এই আপুরা ভাইয়ারা আরেকটা দিয়েছি। আপনাদের দোয়ায় রুটি পরোটা ভালো বানাতে পারি, কারণ বাবার ডায়াবেটিক্স ছিল তো, মা তো ছোটোবেলায় মারা গেছে, আমাকেই সব করতে হয়েছে। এই জন্য রুটি পরোটা বানানোর জন্য টেনশন নিতে হয় না, পারি আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে। রান্নাটা কম পারি, কিন্তু রুটি পরোটা ভালো বানাতে পারি। এই যে আপুরা ভাইয়ারা, এক পাশে পরোটা বানাচ্ছি আর এক পাশে একটু গরুর গোসল গরম করছি। গতকালকে মেহমান আসার কথা ছিল, কিন্তু আমার দুর্ভাগ্য, আমার মেহমান আসেনি।
রান্না টান্না করে ফেলেছিলাম টুকটাক, সেটা দিয়ে আজকে আমরা এখন আবার আজকের দিনটা চালিয়ে দেবো ইনশাল্লাহ, যেহেতু রান্না টান্না করা আছে। স্বামী বললেন, ঘুম থেকে উঠে আমার সাহেব বললেন, যাও একটু হোটেল স্টাইলে পরোটা বানাও আর একটু গরুর মাংস দাও, আমি নাস্তা করব। তাই ঘুম থেকে উঠে সব কাজ রেখে আগে এটা করতে আসলাম।
শান্তি নেই, কোন জায়গায় শান্তি? এক গুদির ভিডিও বানায় শিখে।
সম্মানিত আপুরা ভাইয়ারা, এই যে আমার নাস্তা প্লেট তৈরি, এখন আমার সাহেবকে দিব, উনি খাবেন। আপুরা ভাইয়ারা দেখুন, আমার সাহেব নাস্তা শেষ করে এখন অফিসের জন্য বের হবেন। তাই ওনার প্যান্ট, শার্ট, গেঞ্জি, বেল্ট, এই যে ওনার জুতা মুছে পরিষ্কার করে রেখেছি। উনি এখন ওয়াশরুমে গিয়েছেন গোসল করতে। গোসল শেষ করে উনি রেডি হয়ে বিসমিল্লাহ করে অফিসের জন্য বের হবেন। আপুরা ভাইয়ারা, আমার সাহেব এখন অফিসের জন্য বের হচ্ছেন, দেখুন। আসসালামু আলাইকুম। সম্মানিত আপুরা ভাইয়ারা, সাহেব অফিসে চলে গিয়েছেন। এবার আমি ঘরটা পরিষ্কার করে মুছে নিচ্ছি। তারপরে একটু ওয়াশরুমে একটু কাপড় আছে, ধুয়ে নিব। তারপরে ইনশাল্লাহ গা গোসল করে জোহরের নামাজটা পড়ে নেব ইনশাল্লাহ। সম্মানিত আপুরা ভাইয়ারা, ঘর মুছে এবার আমি এসেছি ওয়াশরুমে। কয়েকটা কাপড় ভিজিয়ে রেখেছি, সেগুলো ধোয়ার জন্য। সম্মানিত আপু তো ভাইয়াদের কাছে রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটা কোনো অংশ, কোনো কথা, কোনো কাজ আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমার এই ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কমেন্টস করে আমার ভুল ত্রুটিগুলো আমাকে ধরিয়ে দিবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।